রেডিগুলো এগুলো দেড়শো।
হ্যাঁ, দেড়শো না?
হুম,
আর হচ্ছে আপনার এই গাঁদা?
গাঁদা এগুলো শোয়ের জন্য রেখেছি তো, এগুলো সেল নেই
আচ্ছা, এর কি ছোট চারা পাওয়া যায় না আপনার কাছে? না।
এই মুহূর্তে নেই।
নমস্কার বন্ধুরা, আজ একদম আপনাদেরকে একটা নতুন নার্সারি দেখাবো, যে নার্সারিতে শো লেভেলের গাছ তৈরি করা হয়। একদম প্রতিটাই গাছ কিন্তু একদম শোতে দেওয়ার মতো গাছ, খুব হেলদি এবং খুব সুন্দরভাবে বানানো রয়েছে প্রত্যেকটি গাছ, আপনারা যেমন ছবিতে দেখতেই পাচ্ছেন। তো নার্সারিটা নতুন এবং নার্সারির ওনার যিনি আছেন তিনি নিজের হাতেই গাছগুলোকে বানান। তো উনি যেহেতু হর্টিকালচারের সঙ্গে যুক্ত রয়েছেন আজ অনেক দিন, তাই জন্য এই যে দেখুন চন্দ্রমল্লিকা গাছগুলো কত সুন্দর এবং ঝাঁকালো পুরো ফুল ফুটে রয়েছে, মানে কুঁড়ি এত পরিমাণ রয়েছে যে গুণে শেষ করা যাবে না। এই নার্সারির ওনার যেহেতু গাছপালা নিয়ে আজ কুড়ি বছর কাজ করছেন, তো প্রতিটা গাছ আপনারা কিন্তু খুব সুন্দর অবস্থায় কিন্তু পেতে পারেন এখান থেকে। চন্দ্রমল্লিকাটার কি দাম আছে?
কোনগুলো
এগুলো চন্দ্রমল্লিকাগুলো রেডিগুলো এগুলো
এই মুহূর্তে আশি, ফুল এলে হয়তো একটু বাড়বে, একশো এরকম হয়।
এখন আশি টাকা করে। ভালো গাছ আছে তো, একদম ঝাঁকলো গাছ। আর এই শীতের যেগুলো দেখাচ্ছে, এই পিটুনিয়া বা এই ভারভেনা।
ওই পিটুনিয়া ছয় ইঞ্চি পটে ষাট টাকা পঞ্চাশ টাকা এরকম,
আচ্ছা, আর এই গাঁদাগুলো এগুলো
তিরিশ টাকা,
তিরিশ, জবা।
বাবা আশি টাকা একশো কুড়ি টাকা।
আর ওইটা কি আছে? এইটা এই যে ফুলটা দেখা যাচ্ছে সি ফ্লক্স, এগুলো কত?
ফ্লক্স এগুলো চারা শেষ হয়ে গেছে, এখন আর নেই।
আচ্ছা আচ্ছা। আর গোলাপগুলো বললেন ওই দেড়শো আর চল এই আশি না?
হুম, ঠিক আছে,
এগুলোর কি দাম?
এগুলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এই লঙ্কা গাছও রেডি দেন তাই তো?
হুম,
এখান থেকে আপনারা সুন্দর সুন্দর গোলাপ একদম আইডি সহযোগে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু আইডি ধরে ধরে গাছ কিন্তু পাওয়া সম্ভব এখান থেকে গোলাপ গাছগুলো। এখানে আশি টাকারও গোলাপ গাছ রয়েছে, আবার দেড়শো টাকারও গোলাপ গাছ রয়েছে, যেগুলো মাদার গাছ বলা হয় সেই গাছগুলোর কিন্তু একটু দাম বেশিই হয়, কিন্তু গাছগুলো খুবই হেলদি। এছাড়াও এখানে কালারিং যে ভিনকা এবং শীতকালীন যে ফুলগুলো, যেমন এই যে পিটুনিয়া এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ, জিনিয়া, বেগুন চারা, প্যানজি, শীতকালীন যে যে গাছগুলো হয় সেগুলো তো অবশ্যই পাবেন, তার সঙ্গে অন্যান্য গাছও কিন্তু পাওয়া যায়।
এগুলো চারা নেই, শেষ, এগুলো আমাদের নিজেদের শোয়ের জন্য করা।
আচ্ছা আচ্ছা, পরবর্তী ক্ষেত্রে কেউ তো পাবে শীতে।
হ্যাঁ হ্যাঁ পাবে।
কিসে যাবেন?
এর সাথে সাথে কিন্তু এই নার্সারি ল্যান্ডস্কেপিংয়েরও কিন্তু কাজ করে, বা আপনার বাগানটাকে যদি সাজিয়ে গুছিয়ে নিতে চান বা বানাতে চান সুন্দরভাবে, যে নিজের বাগানটা কিভাবে সাজাবো বা গাছগুলো কোন কোন গাছ রাখবো কিভাবে রাখবো, এনারা কিন্তু গাইড করে দেন এবং এনাদের কাছে লোকও পাওয়া যায়। স্ট্রবেরি গাছগুলো দেখুন কি সুন্দর হয়েছে। গাছগুলো দেখুন কত সুন্দরভাবে সাজানো রয়েছে, মানে কি সুন্দর যে দেখতে লাগছে বলে বোঝানো যাবে না, খুবই সুন্দর লাগছে। আমি অনেকগুলো nursery visit করেছি, কিন্তু সত্যি বলতে এইখানের যে গাছগুলো এত সুন্দরভাবে উনি বানিয়েছেন, যে কারো দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য এই গাছগুলোতে। তো এইখানে দেখুন এই যে মাল্টি গ্রাফটেড সব বোগেনভেলিয়া এখানে কিন্তু রয়েছে এবং সমস্ত ধরনের বোগেনভেলিয়া সমস্ত ধরনের বোগেনভেলিয়া কিন্তু কালেক্ট করতে পারবেন। খুব সুন্দর সুন্দর হেলদি প্রত্যেকটা গাছ আছে এবং প্রতিটাই কিন্তু বিদেশি ভ্যারাইটি, প্রত্যেকটা থাই ভ্যারাইটির গাছ এখানে বোগেনভেলিয়া আপনারা কালেক্ট করতে পারবেন। এবং গাছগুলো এখন এই সিজনে কিন্তু অনেক গাছে কিন্তু বেশিরভাগ গাছে ফুল ফুটেই রয়েছে। তো আপনারা ফুলটা দেখে বা ফুলের কালারটা দেখে গাছগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এবং ইনি গাছের এক্সপার্ট বলা চলে এনাকে, খুব সুন্দর গাছ বানান প্রতিটা গাছ, এবং প্রতিটা গাছেই ট্যাগ করা আছে ভ্যারাইটিগুলো, প্রতিটা গাছেতে নাম দেয়া রয়েছে ভ্যারাইটিগুলোর, যত নামি দামি ভ্যারাইটি। এবং সঙ্গে মাল্টি গ্রাফটিং, আপনারা কিন্তু মাল্টি গ্রাফটিংয়ের যে গাছগুলো সেগুলোও কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন এইটা যেমন হাইওয়ান হোয়াইট আর হচ্ছে আপনার ব্লু, দুটোই কিন্তু এখানে মাল্টি গ্রাফটিং করা রয়েছে। দেখতে পাচ্ছেন দুটো ডাল করা রয়েছে। হেলদি জারবেরাও রয়েছে, জারবেরাগুলোয় যদিও এখনো ফুল আসেনি, কিন্তু প্রতিটার কিন্তু কালার বলে দিতে পারবেন ইনি। চন্দ্রমল্লিকাগুলো দেখুন মাথা ঘুরিয়ে যাবে, কি পরিমাণ চন্দ্রমল্লিকা হয়ে রয়েছে একটা মাত্র গাছে। এত পরিমাণ কুঁড়ি এবং ফুল ফুটে রয়েছে যে আপনারা গুনে শেষ করতে পারবেন না। প্রত্যেকটা কিন্তু শো লেভেলের গাছ রয়েছে এখানে। এগুলো দেখুন কালঞ্চু রয়েছে, অজস্র পরিমাণে কিন্তু ফুল ফুটে রয়েছে এবং সাথে কুঁড়িও রয়েছে।
ফেলেনপসিস অর্কিড গাছের গ্রোথটা দেখুন এবং গাছটার কোয়ালিটিটা শুধু দেখুন, ফুলের কালারটা দেখুন। এখানে আপনারা ঘর সাজানোর এবং শো লেভেলে যদি দিতে চান সেই গাছগুলো কিন্তু অনায়াসে কালেক্ট করতে পারবেন। তো এতক্ষণ ধরে যে নার্সারিটার নাম আমি আপনাদেরকে বলেছিলাম সেটার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ নার্সারি। এটা কিন্তু গোপালি যে খড়গপুর রয়েছে, খড়গপুরের গোপালিতে অবস্থিত এই নার্সারিটা। আর এই নার্সারিতে সমস্ত ডেকোরেশন, মানে আপনার বাগান ডেকোরেশন, ল্যান্ডস্কেপিং থেকে শুরু করে প্লাস্টিক টব, মাটির টব, সব কিছুই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এটা হচ্ছে ব্ল্যাক সোয়ান, এই যে তেরোশো টাকা লেখা রয়েছে দেখুন।
এবং যারা খুব সুন্দর বানানো গাছ কিনতে চাইছেন তারা কিন্তু অতি অবশ্যই এই নার্সারির সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব ভালো গাছ, রিজনেবল দামের মধ্যে কিন্তু আপনারা অতি অবশ্যই এখান থেকে পেয়ে যাবেন।
এটাও একটা মাল্টিগ্রাফটিং।
এবং প্রায় রেয়ার রেয়ার ভ্যারাইটিও কিন্তু এনারা কালেকশন করে নিয়ে আসেন এবং পাওয়া যায় এনাদের কাছ থেকে। তো কন্ট্যাক্ট করতে পারেন এনাদের সঙ্গে। নম্বর কিন্তু আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, আর ভিডিওতেও কিন্তু ফোন নাম্বার দেওয়া থাকবে। আর ফুল অ্যাড্রেস ডেসক্রিপশন বক্স আপনারা চেক করতে পারেন, ওখানে দেওয়া থাকবে। পনসেটিয়ার বিভিন্ন ভ্যারাইটি থেকে শুরু করে সব কিছু গাছই কিন্তু আপনারা মোটামুটি এখান থেকে পেয়ে যাবেন। কালার হয়।
ফুল এবং মিক্স। এর এই এর যে কোয়ালিটিটা খুব সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা। আর এটা তো মানে মালভা না?
জেরেনিয়াম,
জেরেনিয়াম। এটাকে কি বলে, কি লঙ্কা?
সুইট ব্যানানা,
সুইট ব্যানানা, তাই তো? মোটামুটি কি রকম দাম হতে পারে এগুলোর?
দেড়শো প্লাস।
দেড়শো প্লাস, তাই তো? আচ্ছা, আচ্ছা। এই গাঁদাগুলো, আচ্ছা আপনি তো ল্যান্ডস্কেপিংও করেন লোকের?
হুম।